মুখশ্রী সুন্দর না হলে যতই সাজো না কেন ভালো লাগে না। হ্যাঁ, ঠিক এই কমেন্টটাই পেয়েছিলাম আমি আমার লাস্ট মেকআপ টিউটোরিয়াল ভিডিওতে। কি করব বলো, নিজের রূপ তো আর নিজের হাতে গড়া যায় না। আমাকে আমার ঈশ্বর যেমনভাবে পাঠিয়েছেন আমি তাতেই অনেক সন্তুষ্ট। আর সাজগোজটা সেটা আমার খুব পছন্দের জিনিস, তাই সাজি। আর সাজলে যে আমাকে বিশ্বসুন্দরী লাগবে, আমি অনেক রূপসী হয়ে যাব, তা কিন্তু মোটেও নয়। আমার ভিডিওসগুলোতে যেমন তোমাদের প্রচুর ভালোবাসা কমেন্ট রয়েছে, তেমন কিছু কিছু নেগেটিভ কমেন্টও থাকে। তো চলো এইসব নেগেটিভ কমেন্টগুলোকে একদিকে সরিয়ে রেখে আজ ভীষণই সিম্পল এবং মিষ্টি একটা সাবেকি লুক শেয়ার করি। তোমাদের হিউজ রিকোয়েস্ট ছিল, দিদি সিম্পল কয়েকটা প্রোডাক্ট দিয়ে ভীষণই গ্ল্যামারাস একটা লুক শেয়ার করো। তো তোমাদের রিকোয়েস্টে আজকে ভীষণই সিম্পল কয়েকটা প্রোডাক্ট দিয়ে খুবই গর্জিয়াস একটা লুক শেয়ার করব। যেহেতু গরম এখন প্রচণ্ড পরিমাণে পড়ছে, তো একদম শুরুতে আমি স্কিন প্রিপারেশনের জন্য অ্যাজ এ টোনার রোজ ওয়াটারটা ইউজ করেছিলাম। এখানে আমি ব্লু হেভেনের একটা রোজ ওয়াটার ইউজ করেছি। এরপর আমি ময়শ্চারাইজার হিসাবে ইউজ করেছিলাম ভিএলসিসির একটা জেল ময়শ্চারাইজার। আর ময়শ্চারাইজারটা এইবারে আমি ফার্স্ট টাইম ইউজ করলাম আর দেখলাম ময়শ্চারাইজারটা একটু স্টিকি টাইপের, তাই আর প্রাইমারটা আমি ইউজ করলাম না, একবারে চলে গেলাম লিকুইড হাইলাইটারে। আর এই লিকুইড হাইলাইটারটাও কিন্তু সুইস বিউটিরই ছিল। তো এরপর আমি সুইস বিউটির একটা লিপস্টিক দিয়ে ব্লাশার অ্যাপ্লাই করেছিলাম। মেনলি আজকে সব প্রোডাক্টই কিন্তু সুইস বিউটিরই রয়েছে। এরপর আমি বেস হিসাবে ইউজ করলাম সুইস বিউটির একটা লিকুইড ফাউন্ডেশন। ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইসের একটা ফাউন্ডেশন, আর এই ফাউন্ডেশনটা না ভীষণ ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এই ফাউন্ডেশনটার মধ্যে না বেশ মিষ্টি একটা স্মেল রয়েছে, যেটা আমার খুব ভালো লাগে। আর সব থেকে বড় ব্যাপার হলো এই ফাউন্ডেশনটা যে কোনো স্কিন টাইপে, যে কোনো স্কিন টোনে খুব ভালোভাবে মিশে যায়। সেটা ডাস্কি স্কিন টোন হোক, মিডিয়াম স্কিন টোন হোক কিংবা হোক ফেয়ার স্কিন টোন। তো এরপর আমার হাইলাইটিং জোনগুলোতে আমি ইউজ করছিলাম সুইস বিউটির একটা লিকুইড কনসিলার। আর এই কনসিলারটার কথা কিন্তু আমি তোমাদেরকে এর আগেও বলেছি, ভীষণই ভালো একটা কনসিলার, একদম পুরো মাখনের মতো ব্লেন্ড হয়ে যায়। ইদানিং তো এমন হয়েছে আমি মেকআপ করার সময় ফাউন্ডেশন ইউজ করি না, বেশিরভাগ সময় এই কনসিলারটা দিয়ে আমি মেকআপ করে নিই। আর তোমরা যদি আমার কাছে জানতে চাও যে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বেস্ট কনসিলার কোনটা, আমি চোখ বন্ধ করে বলবো যে তোমরা সুইস বিউটির কনসিলার ইউজ করো। তো এরপর আমার পুরো বেসটাকে খুব ভালোভাবে সেট করার জন্য আমি ইউজ করেছিলাম এনআরভের কম্প্যাক্ট, এবং কম্প্যাক্টটা দিয়ে আমি ড্যাব ড্যাব করে খুব ভালোভাবে সেট করে নিয়েছিলাম পুরো মেকআপটাকে। এরপর আমি ব্লাশার হিসাবে ইউজ করেছিলাম ফরএভার 52 এর একটা ব্লাশার। আর এই ব্লাশারটা সম্পর্কেও কিন্তু আমি তোমাদেরকে এর আগে বলেছি, ভীষণই ভালো একটা ব্লাশার। একটু রেঞ্জটা হাই, বাট একবার যদি কিনে নিতে পারো না, আর কোনো দিকে তাকাতে হবে না। এরপর আমি ফেস কন্ট্যুরিং এর জন্য ইউজ করলাম এলফের একটা পাউডার কন্ট্যুর। আর এলফের এই প্রোডাক্টটা আর তার সাথে একটা লিকুইড হাইলাইটার না আমি নাইকাতে ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়েছিলাম, তখন নাইকা সেল চলছিল। তো এরপর আইশ্যাডো হিসাবে আমি ইউজ করেছিলাম কাপস অ্যান্ড ল্যাশেসের ভীষণই মিষ্টি আর ছোট্ট একটা আইশ্যাডো প্যালেট।
এই মিনি আইশ্যাডো প্যালেটটার সাথে আরও কিছু ছোট ছোট মেকআপ কিট আমি কিনেছিলাম আমার মেয়েকে বার্থডেতে গিফট করার জন্য, বাট ও সেভাবে খুব একটা মেকআপ পছন্দ না করার এগুলো আমারই কাজে লেগে যাচ্ছে। তো এরপর মাস্কারা হিসাবে আমি ইউজ করলাম সুইস বিউটির একটা লিকুইড মাস্কারা, আর এটা আমার মেকআপ কিটে নতুন অ্যাড হয়েছে, বাট তোমরা জাস্ট ডিফারেন্সটা দেখো, একবার কোটিংয়ের পরেই আমার আইল্যাশগুলো কিন্তু ভীষণই এনহ্যান্স হয়ে গেছে। তো আজ থেকে তো এটা আমার ফেভারিট মাস্কারা। আর সুইস বিউটির এই মাস্কারাটা এতটাই ভালো যে আমি আজকে শুধু সিঙ্গেল কোট ইউজ করেছিলাম। তো মাস্কারাটা প্রপারলি পরে নিয়ে আমি এবার চলে যাব হাইলাইটারে, বাট দাঁড়াও, তার আগে নাকেরটা একটু পরে নিই, নাকের ছাড়া যেন কেমন কেমন লাগছিল। তো এরপর আমি ইউজ করছি কার্ভস অ্যান্ড ল্যাশেসের একটা মিনি হাইলাইটার, আর এই হাইলাইটারটাও জানো তো আমার মেয়ের, ও যদিও বা মেকআপটা খুব একটা পছন্দ করে না, বাট ওর জিনিস কেউ ধরুক সেটাও পছন্দ করে না, তাই আমি একটু লুকিয়ে লুকিয়ে হাইলাইটারটা তাড়াতাড়ি করে পরে নিলাম। আর এই হাইলাইটারটার শাইনটা জাস্ট দেখো, ওয়াও, আমার মুখটা তো একদম পুরো হিরের মতো চকচক করছিল। তো এরপর লিপস্টিক হিসাবে আমি ইউজ করলাম ল্যাকমের একটা লিপস্টিক, আর এটার শেডটা একটু পিঙ্কিশ ছিল, বাট আমার মনে হলো এটা একটু চেঞ্জ করা দরকার, তাই হিলারি হুডার আরেকটা লিপস্টিক শেড নিয়ে নিয়েছিলাম। এটা একটু ব্রাউন টাইপের ছিল, তো দুটোর কম্বিনেশনে যে লিপ শেডটা তৈরি হলো বেশ ভালোই লাগছিল। তো মেকআপ তো কমপ্লিট হয়ে গেছে, এরপর পরে নিয়েছিলাম ছোট্ট একটা লাল টিপ, আর তারপরে পুরো মেকআপটাকে সেট করার জন্য আমি ইউজ করেছিলাম ফেসেস কানাডার একটা সেটিং স্প্রে। তারপরে এই কিউট ফুলগুলো দিয়ে আমি আজকে পুরো হেয়ারস্টাইলটা কমপ্লিট করেছিলাম। দেখো চুলের এক সাইডে আমি ফুলগুলো লাগিয়েছিলাম এবং আমার সামনের হেয়ারগুলোকে হালকা একটু কাল করে দিয়েছিলাম। তারপর তো সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সিঁদুর, যেটা না পরলে আমার সাজটা একদমই অসম্পূর্ণ থাকবে। তো ছোট্ট করে একটু সিঁদুর পরে নিলাম, বাট ইচ্ছে ছিল আজকে একটু চড়াভাবে সিঁদুর পরবো, বাট কি জানি তখন কি হয়েছিল সব ভুলে গেছি। তো এরপর একটা গন্ধরাজ ফুল দিয়ে চুলটাকে একটু সাজিয়ে দেখলাম, দেখলাম ভালোই লাগছিল। তো আজকের এই মেকআপ টিউটোরিয়ালটার সাথে এই সাবেকি লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তখন তো রিং লাইটের সামনে আমি ভিডিও করছিলাম, বাট একটু বাইরের আলোতে এসেও আমি ভিডিও করে নিলাম, যাতে তোমরা দেখে বুঝতে পারো যে বেসটা কতটা ফ্ললেস হয়েছে এবং কতটা গর্জিয়াস লাগছিল। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো প্রোডাক্টের লিঙ্ক প্রয়োজন হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। টাটা!